সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর 7 মে 2024 রোজ মঙ্গলবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানার অন্তর্গত ঐতিহ্যবাহী বনগ্রাম মিয়াপুর পেঁয়াজের হাটে। পেঁয়াজ এবং রসুন হাট জানিয়ে দেবে পেঁয়াজ এবং রসুনের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে তা এ হাট সপ্তাহে দুদিন, শনিবার এবং মঙ্গলবার। তা কথা বাড়ি না বাড়িয়ে সরাসরি আমরা প্রান্তিক পর্যায়ে কৃষকদের নিকট থেকে আপনাদের জানানোর চেষ্টা করি। ভাই ভালো আছেন নাকি?
হ্যাঁ ভাই, আছি ভালো।
পেঁয়াজ লাগছেন নাকি?
হ্যাঁ, পেঁয়াজ আনছি।
দেখুন, এটা অরিজিনাল দেশি তারপুর, তাই না?
দেশাল দেশাল।
অরিজিনাল দেশি তারপুর জাতের পেঁয়াজ। এটা বাধাই রাখলে খুব ভালো হবে, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর পেঁয়াজ এটা, খুব সুন্দর।
খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ। এটা কিরম দাম বলতেছে আজকে?
বলতেছে 2400, 2500, 2450,
সর্বোচ্চ 24.5, 25, 2400, বিভিন্ন ব্যাপারে বিভিন্ন দাম বলছে, তাই না?
বিভিন্ন রকমের দাম বলতেছে।
আচ্ছা, আপনি কত টার্গেট আছেন?
আমার 2500 টার্গেট আছে।
2500 বিক্রি করবেন না?
হ্যাঁ অবশ্যই।
উপরে কত গেছে আজকে?
উপর 2400 চলতেছে, 2450, 26 এরকমই, বিভিন্ন রকম।
26 পর্যন্ত গেছে কাকা না?
26 পর্যন্ত গেছে ভাই।
আচ্ছা কাকা ঠিক আছে। দেখুন, আর আপনার 2500 টার্গেটে আছেন না?
হ্যাঁ, 2500 ইনশাল্লাহ বেশি বেচা যাবে, চাহিদা আছে পেঁয়াজের।
আচ্ছা, কোন এলাকাতে ছিলেন?
বহলবাড়িয়া।
বলবাড়িয়া থেকে। আচ্ছা, এই এক বস্তা না?
হ্যাঁ, এক বস্তা।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করেন দেন আর 100 কি 50 আইগে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দেন। আর এই সাইডে দেখে আজকে কিন্তু হাটে মোটামুটি তেমন যে একটা পেঁয়াজের আমদানি হয়েছে তা না, মোটামুটি অল্প ও অল্প। এটা কিন্তু কিংস পেঁয়াজ, এটা মিডিয়াম কোয়ালিটির কিংস পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্স। আর কালার কয়টা মোটামুটি ভালো আছে। কাকা এটা কিরম দাম বলতেছে কিংস?
2400, 2350।
2300, 2350, 2400, বিভিন্ন ব্যাপারে বিভিন্ন দাম বলছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 2500 হলে বিক্রি করবো।
আপনি কত টার্গেট আছেন কাকা? 2500 বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
তাতে বাজার আজকে উপরে কত আছে কাকা?
উপর বাজার আমি মাত্র না বিলে আমার 2500।
2500 দিয়ে 2600 বেলে আছে।
হয় না, 2600 পাই নেই।
আচ্ছা ঠিক আছে, আপনার সর্বোচ্চ 2400 বলছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কিংস বাদাই চলবে তাই না কাকা?
বাদাই তো চলতেছে গেল।
আচ্ছা খুব সুন্দর। এটা কয় কেজি দিতে মন লাগে কাকা?
হ্যাঁ
কয় কেজি মন লাগে? 41?
না, সব 40।
কয় 41 কেজি তেমন। আচ্ছা কাকা কোন এলাকাতে ছিলেন?
গরিগ্রাম।
গৌরীগ্রাম থেকে। আচ্ছা এই এক বস্তায় না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই কাছে দেখুন আরো কিন্তু এই কাছে আজকে কিন্তু তেমন যে একটা হাটে আমদানি হয়েছে তা না, পেঁয়াজের বাজার কিন্তু বাড়তি, গত হাটের তুলনায় আজকে পেঁয়াজের বাজার বাড়তি। দেখুন কাকা এটা কার? এটা তো দেশি মাঝারি এবং বড় মিক্সার, খুব সুন্দর কোয়ালিটি। বাদাই পেঁয়াজ তাই না কাকা?
হ্যাঁ,
খুব সুন্দর। এটা কয়রকম দাম বলতে যাচ্ছে কাকা?
400 কয়, 350 কয়,
দেখুন এটা কিন্তু মাঝারি এবং বড় মিক্সার, খুব সুন্দর কোয়ালিটি বাদাই পেঁয়াজ, 2400, 2450 পর্যন্ত কাকার দাম বলতে কাকা দেয় নাই। কাকা কত টার্গেট আছেন?
2500 টার্গেট।
2500 বিক্রি করবেন।
2500,
তাতে আজকে উপরে কত গেছে কাকা?
ওই 2500 যাচ্ছে,
25, 25, দুই একটা 2600 যাইতে পারে তাই না?
2600 হঠাৎ মোটাৎ।
মাথা মাথা
বিছন পিস কত করে কাকা?
3000।
3000। বাবা, বিছন পিসের এবার এখনই এত দাম, তাহলে তার সারা বছর পরেই রয়েছে, তাই না?
হ্যাঁ, ভালো ভালো মানের বেসন পেঁয়াজের অনেক দাম এখন।
2800 থেকে 3000 টাকা বিছন, যে বলে গুটি পেঁয়াজ, মূল কাটা বা মুড়ি কাটার পেঁয়াজ। দেখুন এই যে হাটে কিন্তু কাকা ভালোই আছেন?
আল্লাহ রাখছে।
কাকা মন খারাপ করে দাঁড়িয়ে রয়েছেন, বাজার গরম।
আরে বাজার গরম কো ঠান্ডাই।
না কাকা, একটু গতকালকে একটু বাদ। এটা কি পিস কাকা?
এটা সুপার।
এটা হলো দেশি বেশি সব মিক্স, তাই না কাকা? দেখুন দেশি কিংস মিক্সার কালার কাটা মোটামুটি ভালোই আছে কাকা। এটা কিরম দাম বলতেছে?
23, 23.5।
তাহলে তো কাকা আপনি আগে পারতেছেন না। 2300 2350 পর্যন্ত দাম বলছে কাকার। এটা হলো মিক্সার পেঁয়াজ, দেশি এবং কিংস মিক্সার। কাকা কত টার্গেট আছেন?
টার্গেট আছে তো আছে 2500।
2500। তাতে বাজার উপরে কত আছে কাকা?
উপরে বাজার তো 2600 বেশি।
2500-2600 গেছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেন চেষ্টা করেন। কয় মন আনছেন কাকা?
আমি আনছি 2 মণ।
2 মন পেঁয়াজ, সর্বোচ্চ 2350 দাম বলতে, দেন নাই 2400 বিক্রি করবেন। আচ্ছা দেন চেষ্টা করেন, দেন আইগেন নাকি। তো বন্ধুরা আমরা কিন্তু এখন রসুন হাটা আছি। রসুনের আমদানি কম, তাই না কাকা? রসুনের আমদানি কম, দামটা কিন্তু ভালোই আছে, মোটামুটি খারাপ না। এটা হলো মিডিয়াম কোয়ালিটির রসুন।
কোনোদিন তো টিভিতেই নেই।
দেখুন এটা মিডিয়াম কোয়ালিটির রসুন। কাকা এটা সর্বোচ্চ উপরে কত বলছে?
4,400, 6400।
6400 বলছে না? দেখুন এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির রসুন। এটা বাদাই চলবে কি কাকা? একটু এড়িয়ে গেছে তাই না? একটু ই হবে আর খাওয়া ভালো দিলে পারে ভালো হবে, তাই না কাকা? সর্বোচ্চ 6400 টাকা মন দাম বলছে কাকা, দেয় নাই। কাকা কত টার্গেট আছেন?
500 হলে দেবো।
6500 হলে বিক্রি করে দেবেন না? আচ্ছা আজকে উপরে কত গেছে কাকা জানা আছে নাকি?
7-এর উপরে।
7-এর উপরে, তাই না? 7500 পর্যন্ত কাল ধুলা ছিল, বুঝছেন?
হ্যাঁ,
আজকে সর্বোচ্চ কাকার এই রসুনটা 6400 টাকা মন দাম বলছে কাকা, দেয় নাই, 100 টাকার লেগে বাজে আছে। মানে 6500 হলে বিক্রি করে দেবে কাকা। কোন এলাকাতে এলেন কাকা?
এই হাটের পাশে বানিয়াবহ গ্রাম।
বানিয়াবহ থেকে না? আচ্ছা ঠিক আছে, দেন চেষ্টা করেন আর এক আধশো বাড়তি হয় নাকি। দেখুন এই কাছে
কত কাকা?
এই কাছে কিন্তু আরো রসুন আছে। এই যে এই কাছে কুচি রসুন কাকা লিয়ে আসছে, দেখতেছি কুচির মাথা তুলে অত্যন্ত টাইট, খুব সুন্দর কোয়ালিটির রসুন, কালার কোয়ালিটি মোটামুটি ভালোই।
কত ভাই?
কাকা এটা কিরম বলতেছে?
এটার দাম করছে হচ্ছে 140।
140।
হ্যাঁ,
তাহলে তো দামে আগিয়ে পাচ্ছেন না কাকা।
না উপরে 7.5, 7.5।
উপরে কত আছে কাকা? 7.5 না? আচ্ছা বাজার গরমই আছে তাই না কাকা?
বাজার গরম।
বাজার গরম, এবার রসুনের এবছরে টাকা, তাই না কাকা? আচ্ছা কাকা ঠিক আছে। দেখুন এই কাছে ফাটা কাকা ভালো আছেন?
এটা ফাটা রসুন আপনি তাই না? এটা কিরম দাম বলতেছে?
এটা 5200।
5200 বলতেছে না? এটা তো ফাটা ভালো, এগুলো মেলা অনেক দিনই থাকে তাই না কাকা?
এ সারা বছরই থাক।
সারা বছরই রাখি খাওয়া যাবে তাই না? সর্বোচ্চ 5200 টাকা মন এই ফাটা রসুন।
লেবো না ভাই, 200 টাকা। না না, 200 দেবো
কাকার দাম বলতে কাকা দেয় নাই, হয়তো আর 100 বাড়তে হলে কি 200 বাড়তে হলে বিক্রি করবেন তাই না কাকা?
না, 200 টাকা দাম না।
আচ্ছা দেন, চেষ্টা করেন। কাকা ভালোই আছেন না? রসুন আনছেন?
হ্যাঁ,
এটা তো কি কোয়ালিটির রসুন কাকা? মাঝারি এবং বড় মিক্স হাতে নে, মিডিয়াম কোয়ালিটির রসুন। এগুলো বাদাই চলবে ভালো ভালো তাই না? খুব সুন্দর কোয়ালিটির রসুন, টাইট আছে রসুনটা, কালার কাটা মোটামুটি আছে। কাকা এটা কিরম দাম বলতেছে আজকে?
6800।
6800। দামে আপনি কত টার্গেট আছেন? আপনি 7000 বিক্রি করবেন না?
7000 দেবো।
দেখুন এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির রসুন, বড় এবং মাঝারি মিক্সার। কাকা সর্বোচ্চ 6800 টাকা মন দাম বলছে, কাকা দেয় নাই। কাকা 7000-এর টার্গেটে দাঁড়া আছে কাকা। কাকা কয় মন আনছিলেন?
30 কেজি, 32 কেজি।
30 কেজি, 32 কেজি রসুন সর্বোচ্চ 6800 টাকা দাম বলছে। আচ্ছা কোন এলাকাতে ছিলেন কাকা?
ফুলবাড়িয়া।
বলবেন না? আচ্ছা সর্বোচ্চ উপরে কত আছে? 7000, 7500 তাই না?
7200, 300 আছে।
200-300, 7500 গেছে কাল দুলাউরি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এমনি গেলে দেখেন আজ এই ছিল আপনার বনগ্রাম সর্বোচ্চ রসুন, যেগুলো বড় সাইজ 7 থেকে 7500, আর মিডিয়াম কোয়ালিটি আপনার 5.5, 6.5 এরকম, আর ছোটো কোয়ালিটি 5 থেকে 5.5, 58, 57 এরকম বেচা বিক্রি হয়েছে। ধন্যবাদ। এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে পেঁয়াজ এবং রসুনের সর্বোচ্চ এবং সর্বনিম্ন দাম।